আমরা হচ্ছে এখান থেকে আপের জন্য একটা ট্রেড করব। আমরা হচ্ছে এখান থেকে আপের জন্য ট্রেড করব। আমি হচ্ছে একটু ওকে ট্রেড প্লেস করে দিলাম। এখন যেহেতু ওটিসি মার্কেট, মার্কেট এখান থেকে যেহেতু বিশাল হেলদি একটা রেড ক্যান্ডেল করছে, তো এখানে নর্মালি আসলে রিয়েল মার্কেট হলে যেটা হয়, এই টাইপের হেলদি ক্যান্ডেল হলে পরবর্তীতে হচ্ছে একটা রিটেস্ট ক্যান্ডেল আসে। তো এখন এটা যেহেতু ওটিসি মার্কেট, মার্কেট এখানে একটু ট্রাপ করা ট্রাই করবে, হয়তো আমাদেরকে বোঝাচ্ছে যে মার্কেট এখন দেখা যাচ্ছে এখান থেকে খুবই অ্যাগ্রেসিভ হচ্ছে, বায়ার আসছে, নেক্সট হচ্ছে ডাউনে যাবে, বাট এখান থেকে সবচেয়ে বেশি সম্ভাবনা আছে এখানে হচ্ছে এখন মার্কেট উপরে যাওয়ার, ঠিক আছে? যেহেতু হচ্ছে এটা ওটিসি মার্কেট, আর এটা যদি আজকে প্রফিট হয়ে যায়, আজকের মতো হচ্ছে আমাদের সেশনটা আমরা ক্লোজ করব। দেখা যাক, অলরেডি আরো 10-15 সেকেন্ডের মতো আছে। ভাই ডাউনে আসিস না, এই যে দেখেন লাস্ট 10 সেকেন্ডে কোথায় থেকে কোথায় চলে আসছে। ওয়েট, এই যে এখান থেকে এখানে চলে আসছে মার্কেট। দেখি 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 ভাই, উপরে থাক, উপরে উপরে, ওকে প্রফিট, সবার প্রফিট, ঠিক আছে। তো যাই হোক, আজকের দিনেও আমাদের প্রফিট $425, খুব বেশি যে তা না, আবার খুব যে কম তাও না। আমি চাই সবাই হচ্ছে একটু স্ক্রিনশট দিবেন, কার কি অবস্থা সবাই হচ্ছে একটু স্ক্রিনশট দিবেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রফিট, ওকে। তো দেখেন একটা জিনিস কি, আজকে আমাদের অ্যাকুরেসি খুব যে ভালো ছিল তা না। আজকে টোটালি আমরা 3টা ট্রেড করেছি, তার মধ্যে প্রথম ট্রেডে কিন্তু আমাদের লস, সেকেন্ড হচ্ছে ট্রেডটা আবার প্রফিট, এরপরে এটাও প্রফিট। বাট এর আগে যে ট্রেডগুলো করেছি গত 2 থেকে 3 দিন, আলহামদুলিল্লাহ সবগুলো ট্রেডই কিন্তু আমাদের ব্যাক টু ব্যাক প্রফিট। যদি 3টা ট্রেড করেছি তিনটাই প্রফিট, দুইটা করলে দুইটাই প্রফিট। আচ্ছা, একজনে লিখছে হচ্ছে 100% প্রফিট। ভাই trading এ 100% বলতে কোনো কিছু হয় না। যাই হোক সমস্যা নাই, সবাই প্রফিট করতেছেন, এটাই হচ্ছে ভালো বিষয়। আর যেটা বলবো, আজকে যেহেতু ওটিসি মার্কেট, আজকে আমরা বেশি রিস্ক নিতে যাব না, ঠিক আছে? আচ্ছা দেখি একজন এখানে দিল, আচ্ছা $1 সামথিং ওনার প্রফিট, ঠিক আছে, সমস্যা নেই। আসলে যার ম্যানেজমেন্ট যেরকম সে হয়তো ওইরকম প্রফিট করবে, স্বাভাবিক বিষয়। আরেকজনও দিল, আচ্ছা ওনার হচ্ছে $45 সামথিং, ঠিক আছে, সমস্যা নাই, খারাপ না। তো যাই হোক, আজকে সবাই দিচ্ছে। আচ্ছা আরেকজন $2 সামথিং, ওকে প্রফিট দেখি। আচ্ছা উনি প্রফিট দিল, বাট ওনারটা রিলোড নিচ্ছে। আচ্ছা ওনারটা প্রফিট, খুব সম্ভবত উনি ডেমোতে ট্রাই করছে। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, বাট প্রফিট করছে, এটির স্ক্রিনশট দিল। বুম প্রফিট দেখি ওনার হচ্ছে কত, $2। আচ্ছা $16 ওনার হচ্ছে মেইন ব্যালেন্স, $2 সামথিং প্রফিট করলো। তো যাই হোক, সবারই প্রফিট, ঠিক আছে। আর এটা হচ্ছে কথা, আজকের মতো আমাদের সেশনটা এখানেই ক্লোজ। যেহেতু ওটিসি মার্কেট, আজকে আর বেশি রিস্ক নিতে যাব না।
আচ্ছা, এমডি, আপনার নামটা কি? এমডি নাইম না? এই ভাইটা হচ্ছে লস করছে। এখন আমি জানি না উনি কিভাবে ট্রেড করলো আর কিভাবে লস করলো, ঠিক আছে, কিভাবে লস করলো আমি জানি না। ওকে, তো সবাই প্রফিট করলো, বাট আপনি এখানে মার্কেট গেলে উপরে, আমি বলেও দিলাম উপরের জন্য, আপের জন্য ট্রেড করবেন, প্লাস যেন ডিলে না হয় এই জন্য আমি স্টিকার পর্যন্ত দিয়ে দিলাম। যদি কারো লাইভে থেকে টাইমটা ডিলে হয়ে যায়, দেখা যাচ্ছে অনেক সময় অনেকের নেট ইস্যু থাকে, এই জন্য। তো এরপরে যদি লস হয় আর কিছু করার নাই, আপনার ভাগ্য খারাপ বলতে হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ওকে, আমাদের লাইভ সেশন শেষ। তো আজকে আমি একটু দেখাই, ভালো হচ্ছে বিধে আজকে শেয়ার করতেছি, বিষয়টা এমন না, বলতে গেলে দেখা যাচ্ছে আজকে অন্যান্য দিনের তুলনায় তেমন একটা ভালো হয়নি, কারণ হচ্ছে আজকের দিনে প্রথম ট্রেডই আমাদের শুরু হয় হচ্ছে লস দিয়ে। যাই হোক, তো দেন হচ্ছে আমরা সেকেন্ড ট্রেড নিই, ওইটা হচ্ছে আবার প্রফিট। এরপর হচ্ছে থার্ড নাম্বার ট্রেড, এটা যদিও হচ্ছে নেওয়ার সময় বলছিলাম যে এটা হচ্ছে লাস্ট ট্রেড, বাট আবার কিছু মানুষ রিকোয়েস্ট করলো যে ভাই আরেকটা ট্রেড দেন। তো এরপর হচ্ছে ফাইনালি এটা ট্রেড করলাম, ওইটা হচ্ছে প্রফিট। টোটালি তিনটা ট্রেড করেছিলাম, তিনটার মধ্যে দুইটা ট্রেড হচ্ছে প্রফিট। আর গতকালকে শুক্রবারে নর্মালি আমি আসলে ফিডব্যাক শেয়ার করিনি, অনেকে মেসেজ দিচ্ছেন যে ভাই ফিডব্যাক কেন শেয়ার করলেন না। ভাই আমি শুক্রবার কখনোই ট্রেড দিই না, আর যদিও নিজেকে গতকালকে ট্রেড করেছিলাম, বাট আমি শুক্রবারে তেমন একটা কিন্তু সবাইকে নিয়ে ট্রেড করি না, কারণ নর্মালি আমি একটা দিন অফ ডে রাখি। যদিও গতকালকে একটু শয়তানে ধরছিল, এই জন্য হচ্ছে ট্রেড করছিলাম। আচ্ছা দেখি, এর আগে লাস্ট ট্রেড হয়েছিল আমাদের দুইটা ট্রেড, এই যে দেখেন দুইটাই প্রফিট, জিরো লস। হ্যাঁ, তো এর আগেও যদি দেখাই, আচ্ছা এগুলো ফিডব্যাক শেয়ার করা আছে, দেখাচ্ছে এগুলো শেয়ার করো, এখন দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার। তিনটে ট্রেড করেছিলাম এর আগে, তিনটেই প্রফিট, জিরো লস। এই যে খুব সম্ভবত এই যে সরি, হ্যাঁ এখানে হচ্ছে তিনটা ট্রেড করা হয়েছিল, দুইটা উইন একটা লস। এর আগের দিন আমি যদি দেখাই, ওয়েট করেন, এই যে তিনটা ট্রেড দেওয়া হয়েছিল, তিনটাই উইন, জিরো লস। যাই হোক, তো এটার মেইন কথা যেটা, আচ্ছা যাই হোক, শেয়ার করতে গেলে অনেক কিছু আছে, এত শেয়ার করে সময় নষ্ট করলাম না। তো যেটা বলতেছিলাম, এই গ্রুপটা মেইনলি হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে আপনারা হচ্ছে trading টা শেখার পাশাপাশি আপনারা একটু প্রফিট করতে চাচ্ছেন। তবে আমি বলবো যে আসলে এই গ্রুপে আসলে বহুত কিছু করে ফেলবেন, বিষয়টা এমন না। যদি আপনার উদ্দেশ্য হয় যে হ্যাঁ আপনি trading টা শিখবেন, তার পাশাপাশি যদি আপনার সামান্য কিছু প্রফিট হয় ভালো, তাহলে আসতে পারেন, ঠিক আছে। তবে প্রফিটটা মেন উদ্দেশ্য, আমি বলবো যে মেন উদ্দেশ্য করে আসেন না, আপনার মেন উদ্দেশ্য হতে হবে যে শিখবেন, তার পাশাপাশি যদি কিছু প্রফিট হয় সেটা আলাদা হিসাব। যদি আপনার ম্যানেজমেন্ট আমার মতো হয়, আপনি যদি আমার সাথে ট্রেড প্লেস করতে পারেন, আমি যদি প্রফিট করি ডেফিনেটলি প্রফিট আপনিও করবেন। আর তার থেকে বড় বিষয় হচ্ছে এখানে কোন ট্রেডটা আমি আপে কেন নিচ্ছি, ডাউনে কেন নিচ্ছি, লাইভে থেকে তো বলতেছি, যদি কেউ লাইভে নাও থাকে আমি সাথে সাথে ক্লাসটা আপলোড করে দিচ্ছি। তো এতে করে যেটা হচ্ছে, যারা পরবর্তীতে এখানে আসবে তারাও দেখে নিতে পারবে যে ট্রেডটা নেওয়ার লজিকটা কি, কেন আমি আপে নিলাম বা কেন ডাউনে নিলাম, সেটা হোক লস বা হোক প্রফিট। যেমন আজকে টোটালি তিনটে ট্রেড করেছি, একটা ট্রেড লস, বাকি দুইটা প্রফিট, ঠিক আছে। তো এই হচ্ছে আবার কথা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।